অতীতেও আমরা যখন ফেস্টিভালী আন্দোলন করেছি নানা রকমের মিথ্যা তথ্য নানা রকমের কথা এখানে ছড়ানো হয়েছে কেউ ইচ্ছে করে ছড়িয়েছেন কেউ বা আবেগ হয়ে ছড়িয়েছে কেউ বা সিন্সিয়ালি সত্যমণি করে ছড়িয়েছেন তো এই জাতীয় বিষয়গুলোতে আমি অনুরোধ করব সবাইকে যে আপনারা সবাই একটু সেন্সিবল হবেন সবাই একটু সতর্ক হবে সচেতন হবেন কোন ধরনের তথ্য যাচাই বাছাই না করে আপনারা ভুল করে সেটা প্রচার করবেন না গতকাল আপনারা যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন সংবাদ মাধ্যমের লোকেরা যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন এবং আমরা সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি যারাই আমাদের সাথে যোগাযোগ করেছেন প্রিয় ভাই ও বন্ধুগণ আমরা পরিষ্কার করে বলছি একদম এখানে কোনো দাড়ি গোমা শ্রেণীগুলো নাই আমাদের উপরে যখন কারফিউ জারি করা হয়েছিল আমাদেরকে যখন গুলিয়া দেয়া হয়েছিল আমাদেরকে মন্ত্রী পরিষদ বিভিন্ন রাজনৈতিক দল থেকে যখন বলা হচ্ছিল আমাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে আমাদেরকে বলে আমি আমাদের সকল রাজনৈতিক দলের কথা বলছি আল্লাহ নমতে আমরা তখন কেউ পালিয়ে যায় নাই আমরা কেউ গোপন জায়গা থেকে বসে বার্তা আদান প্রদান করি নাই আমরা আপনাদের সাথে ছিলাম একটু আগে এখানে যে সমস্ত মিডিয়ার বাইরে বলছিলেন যে কঠিন সময়ে আপনারা আমাদের পাশে ছিলেন আমরা আপনারা একসাথে আন্দোলন করেছি সুতরাং যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জীবন দেয়ার বুলেট বুকে পেতে নেয়ার অভ্যাস আমাদের দীর্ঘদিনের এটা নতুন কোনো অভ্যাস না আমাদের বয়স যা হয়েছে তার তিন ভাগের দুই ভাগ বয়সে আমরা এ ধরনের হুমকি ধুমকি পরিস্থিতি মোকাবেলা করে আমরা রাজনীতি করি প্রিয় ভাই বন্ধুগণ আজকে পরিকল্পিতভাবে সাধারণ ছাত্র জনতাকে সেনাবাহিনীর মুখোমুখি ঠেলে দেওয়া হয়েছে বা ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই চেষ্টাটা শেখ হাসিনা পাঁচ আগস্ট করেছিলেন পুলিশ কে উনি মুখে ঠেলে দিয়েছেন র্যাবকে জনগণের মুখে ঠেলে দিয়েছেন বিজিবি কেও ঠেলে দেওয়ার চেষ্টা করেছেন সেনাবাহিনীকেও জনগণের মুখোমুখি করার ছেড়ে দেয়ার চেষ্টা করেছিলেন কিন্তু আমরা জানি সেনাবাহিনী এজ এ প্রতিষ্ঠান এটা প্রতিহত করেছিল প্রতিবাদ করেছিল এবং এটাতে সম্মত হয় নাই শুধু এবার না সৈরাজারি একসাধর চেষ্টা করেছিলেন সর্বশেষ তার গতি রক্ষার জন্য সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করে দেওয়া সে সময় আমরা দেখেছি বাংলাদেশ সেনাবাহিনী কখনো জনগণের মুখোমুখি দাঁড়ায় নাই সেনাবাহিনীকে প্রতিষ্ঠান হিসাবে সেনাবাহিনীকে কেউ জনগণের মুখোমুখি দাঁড় করানোর জন্য ব্যবহার করতে পারে নাই বরং কখনো কখনো উল্টো হয়েছে সেজন্য আমরা সোনির অনুরোধ করবো এখানে সেনাবাহিনী পুলিশ বিজিবি আনসার আর আমরা সাধারণ জনগণ সবাই মিলে আমরা কিন্তু এই বাংলাদেশের নাগরিক আমরা কিন্তু এই দেশের আলো বাতাসে বেড়ে উঠেছি আমরা সবারই যিনি সেনাবাহিনীর সদস্য ওনার চারটা ভাই থাকলে আর চারটা ভাই এই দেশ মা বাবাই সন্তান সুতরাং ষড়যন্ত্র প্রাথমিকভাবে জয়ী হওয়ার এটা লক্ষণ দেখা দিতে পারে ষড়যন্ত্র প্রাথমিক ভাবে একটা উত্তেজনা তৈরি করতে পারে কিন্তু চূড়ান্ত সময়ে ষড়যন্ত্র কখনো সম্ভব হয় না আমরা আওয়ামী লীগকে বারবার বুঝিয়েছিলাম আপনারা জানেন এই পার্টি একটা মধ্যপন্থী রাজনৈতিক দল বাংলাদেশে মধ্যপন্থায়